ধুলাই বিপ্লবের পক্ষে যখন এদেশের সাংবাদিক সমাজ আমরা সাংবাদিক ইউনিয়ন যখন আন্দোলন করেছি আমাদের বিপক্ষে তার আন্দোলন করেছেন গণমাধ্যম গুলো একটি পক্ষ ছোট্ট একটি পক্ষ যখন ধুলাই বিপ্লবের পক্ষ ছিলেন বেশিরভাগ তখন ধুলাই বিপ্লবের বিপক্ষে ছিলেন সেই কথাটি আমাদেরকে মাথায় রাখতে হবে সুতরাং সেই পরিস্থিতি পারি দিয়ে আমরা এখানে এসেছি আমরা একটু পিছনে যাই যে কথাগুলো বলতে আমি রিপিট করতে চাই না এজন্য বললাম না বিগত পনেরো বছরের ফেসি বিরোধী আন্দোলনে গণমাধ্যমের স্বাধীনতা পুনরুদ্ধারের আন্দোলনে ঢাকা সাংবাদিক এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক বারবার তারা চরম পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এখানে এসেছে আপনারা জানেন যখন যে কথাগুলো বলছেন যে শ্রীমন্ত্রী সম্মেলন ক্ষেত্রে সেটি আমি বলবো না যেদিন বাংলাদেশের আমরা যাকে গণতন্ত্রের আইগন মনে করি আপসির নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গুলশানের বাসায় অবরুদ্ধ করে রাখা হয়েছিল বালি ট্রাক দিয়ে যখন সাংবাদিকদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি সেদিন মরহুম রুহুল আমিন গাজীর নেতৃত্বে আমরা কয়েকজন সাংবাদিক নেতা তার কাছে গিয়েছিলাম তার কথাগুলো শোনার জন্য এবং গণমাধ্যমের কাছে প্রচার করার জন্য আজকে আমাদের মহাসচিব এখানে আছেন তিনি নির্ঘুম রাত কাটিয়েছিলেন প্রেস ক্লাবের একটি রুমে সেদিন আমি কথাগুলো কেন বলছি যে সাংবাদিকরা দুই ধরনের ভূমিকা পালন করেছে গণতন্ত্রের পক্ষে ছিল আর গণতন্ত্রের বিপক্ষে ছিল এক গুরু যারা গণতন্ত্রের বিপক্ষে ছিল তারা তাকে চারিদিক ঘিরে রেখেছিল সেই রাত্রে আমি সেই তার পাশের রুমে সারা রাত্রি বসা ছিলাম প্রিয় বন্ধুরা সেজন্য বলতে চাই যে সেই দাবিগুলো এখান থেকে উঠেছে সেই দাবিগুলো সাংবাদিক নেতৃবৃন্দ যারা প্রেস ক্লাবের তাই নেতৃবৃন্দ রয়েছেন তারা তাদের বিবেচনায় এই দাবিগুলো রয়েছে আমরা বলতে চাই যে আমরা একটি নতুন নতুন একটি বাংলাদেশ আমরা চেয়েছি একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ চেয়েছি আমরা সেই বৈষম্য মুক্ত বাংলাদেশ কি পেয়েছি কিনা সে ব্যাপারে আমাদের যথেষ্ট প্রশ্ন আছে সাংবাদিকদেরকে নিয়ে যারা কাজ করেন আমি যদি বলি আমাদের তথ্য মন্ত্রণালয়কে আমি একটু সমালোচনা করব তথ্য মন্ত্রণালয়ের কোন লোক থাকেন গোয়েন্দা সংস্থার কথাটি পৌঁছে দেবেন তথ্য মন্ত্রণালয় থেকে তথ্য মন্ত্রণালয়ের অর্থায়নে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট একটি সুবিনির বের করেছে ফ্যাসিবাদের আমলে সাংবাদিকদের নির্যাতিত সাংবাদিকদের একটি তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকার মধ্যে যদি দুইটি নাম থাকে রুহুল আমিন গাজীর নামটি থাকা উচিত এক নম্বরে তার নামটি থাকা উচিত তার নামটি এখানে দেওয়া হয়নি এই তথ্য মন্ত্রণালয় যেই কাজটি করেছে এজন্য তারা যদি ক্ষমা না চায় তাহলে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন থেকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব এখনো ফ্যাসিবাদের ভূত সেখানে লুকিয়ে আছে তাদেরকে বিদ্ধাই করছে আজকে আমরা স্বাধীন হইনি এখনো আজকে এই স্বাধীনতার জন্য আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে কাজগুলো আমরা করেছি আন্দোলনের সময় এই জুলাই আন্দোলনে আমাদের অনেক সাংবাদিক সহকরীরা আছেন যখন ইন্টারডিট বন্ধ করে দেয়া হয়েছিল যখন আমরা এই প্রেস রিলিজগুলো পাঠাতাম এর মধ্যে যে আব্দুল্লাহ সুন্দর আলংগীর সহ এখানে যারা ছিল তাদেরকে দিয়ে আমরা প্রেস রিলিজগুলো পাঠাতাম বিভিন্ন হাউজে তাদের কথাও স্মরণ করতে হবে আমাদের সুতরাং আজকে যারা শুধু এই জুলাই আন্দোলনের একক দাবিদার একক দাবি করেন আন্দোলনটি দীর্ঘ পনেরো বছর ধরে এই পর্যায়ে এসেছে সুতরাং আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে বলতে চাই আমরা যে বৈষম্যমুক্ত সমাজ খেয়েছি সেই সমাজে আমরা পেতে চাই আমাদের নেতৃবৃত্তর কাছে আমাদের সেই অনুরোধ আমরা আমাদের বড় কিছু চাওয়া নাই আমরা বড় কিছু হতে চাই না আমরা আমাদের বাক স্বাধীনতা সংবাদ এবং গণমাধ্যমের স্বাধীনতা মধ্যে আমরা কাজ করতে চাই আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন আমাদের সেই স্বাধীনতাটুকু দেবেন আমাদের যে দাবিটুকু আছে ন্যূনতম সেই দাবি পূরণ করবেন সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি